Dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube channel আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তীব্র ব্যথা বা ব্যথানাশক Medicine সম্পর্কে আলোচনা করব, যেটি হাড়ের ব্যথা, কোমর, অস্ত্রোপচার পরিবর্তী সহ অসংখ্য ব্যথানাশক হিসেবে কাজ করবে এবং এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যেটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। তবে আলোচনাটি শুরু করার পূর্বে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমাদের শরীরে বিভিন্ন ধরনের ব্যথা যেমন হাড়ের ব্যথা, কোমর ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা ইত্যাদি ব্যথা হয়ে থাকে। এসব ব্যথা বা ব্যথানাশক ওষুধ হিসেবে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটির কথা লিখে থাকেন তার নাম হলো Torax Tablet/Injection। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো কিটোরোলাক ট্রোমিথামিন এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Torax ট্যাবলেটের প্রতি পিসের দাম 12 টাকা এবং ইনজেকশনের দাম মাত্রাভেদে 60 টাকা বা 100 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী 10 মিলিগ্রামের ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার অথবা ডাক্তার যেভাবে বলবে সেভাবে সেবন করতে হবে। অর্থাৎ যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ব্যথার ঔষধ, এটি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই সেবন করা যাবে না বা নিষিদ্ধ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন। এই ওষুধটি সেবনের পর কিছু সাইড এফেক্টস দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস, ঝিমুনি, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ, বুক ব্যথা, তৃষ্ণা পাওয়া, ইডেমা ইত্যাদি। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুর হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।